জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। একজন বলছে যে আমি অগ্নিবীরে যেতে চাই, অবশ্যই তোমরা যেতে পারবে। আর কিন্তু অগ্নিবীরে যেতে গেলে তোমাদেরকে ফিজিক্যালি এবং মেন্টালি টোটালি ফিট হতে হবে এবং জোশ ও জজবা থাকতে হবে, হোসলা বুলন্দ থাকতে হবে। অর্থাৎ আমরা যাবই, আমরা পারবই, এই হুসলাটা কিন্তু তোমাদের মধ্যে থাকতে হবে। অগ্নিবীরে যেতে গেলে কিভাবে প্রিপারেশান নেবে সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। প্রথমে বন্ধু তোমাদের বলি, অগ্নিবীরের জন্য কিন্তু একটা রিটেনে প্রিপারেশান নিতে হয়। সেটা হচ্ছে পরীক্ষার সময় দেখবে তোমরা আর পঞ্চাশটা কোশ্চেন থাকবে, একশো নাম্বার, অর্থাৎ প্রতিটি কোশ্চেনে কিন্তু দু মার্কস করে থাকবে, সেটাই কিন্তু কোয়ালিফাই তোমাদের করতে হবে। তাছাড়া ফিজিক্যালে গিয়ে কী কী ইভেন্ট থাকে সেটাও তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। সেটা হচ্ছে ষোলোশো মিটারে একটা রানিং ইভেন্ট থাকবে, দিয়া হুয়া টাইম কা মোতাবিক আনা হে, অর্থাৎ তোমাদের যে সময়সীমাটা থাকবে সেই সময়সীমার মধ্যে কিন্তু ষোলোশো মিটার রানিং কমপ্লিট করতে হবে। তাছাড়া কি কি থাকবে, বিম থাকবে, সিট আপ থাকবে, পুশ আপ থাকবে, জিগজ্যাগ ব্যালেন্স থাকবে। এবার অনেকে ভাবছো জিগজ্যাগ ব্যালেন্সটা আবার কি? জেড দেখেছো, জেড জেড একটা জেডকে একটার পেছনে লাগিয়ে দেবে, তিন চারটে জেড যখন একটার পেছনে একটা জুড়তে থাকবে, যেমন আকৃতিটা হবে সেরকমই কিন্তু ব্যালেন্সটাও কিন্তু জিগজ্যাগ ব্যালেন্সের আকৃতিটাও কিন্তু সেরকম হয়। একটা কাঠের পাটানো পাটাতনের উপরে ওটা কিন্তু হেঁটে হেঁটে তোমাদের যেতে হবে এবং তোমাকে শিখতে হবে ব্যালেন্সটা কী করে বানিয়ে যাতে পড়ে না যাও, সেটা কিন্তু তোমাদের শিখতে হবে। শিখতে গেলে আসতে হবে কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে। কল্যাণী ফিজিক্যাল একাডেমি কিন্তু একটি স্বয়ংসম্পূর্ণ একাডেমি, যেখানে রিটেনের সঙ্গে সঙ্গে ফিজিক্যালেরও প্রস্তুতি করানো হয়। তাছাড়া ভর্তির সময় কিন্তু প্রি মেডিকেলটা আমরা করে নিই, যাতে তোমাদের পরে কোনো অসুবিধা না হয়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। জয় হিন্দ, বন্দে মাতরম।